পানির ড্রাম, স্কুল ব্যাগ, তোষক, ডাবের খোসা, তেলের বোতল, নারিকেলের খোসা, হাই কমোড, হেলমেট, নষ্ট ফ্রিজ, ভাঙা মাটির ব্যাংক, ডিমের খাঁচি, ঝুড়ি, ফলের খোসা, মাটির পাত্র, নষ্ট ঘড়ি, জামা কাপড় রাখার ব্যাগ, লাকেজ, ভাঙা শোপিস, বিভিন্ন গাড়ির চাকার টায়ার, দই তৈরিতে ব্যবহৃত মাটির পাত্র, টেলিভিশনের পেছনের প্লাস্টিক অংশ, প্লাস্টিকের বোতল। এভাবে করেই এক একটি ময়লা নিয়ে এসে রাখা হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে এবং সেখানে এগুলো নিয়ে আসা রাখা হয়েছে প্রদর্শনীর জন্য। সচেতনতামূলক প্রদর্শনীর জন্যই উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড থেকে তুলে নিয়ে আসা যে বর্জ্যগুলো রয়েছে সেই বর্জ্যগুলোকেই তারা এখানে প্রদর্শনের জন্য রেখেছেন এবং এ ধরনের ময়লা ফেলা হচ্ছে বিভিন্ন ওয়ার্ডের খাল, ডোবা, ড্রেনের মধ্যে, যেখান থেকে হতে পারে ডেঙ্গু থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ। এবং এক একটি ময়লা কোথা থেকে নিয়ে আসা হয়েছে সেই ওয়ার্ডের নং, অঞ্চল নং থেকে শুরু করে খাল কিনা ড্রেন, সেইগুলো কিন্তু চিহ্নিত করে রাখা হয়েছে একটি ছোট্ট প্লেকার্ডের মাধ্যমে। দর্শক, এখানে বেশ কিছু ময়লা কিন্তু রাখা হয়েছে এবং সেসব ময়লা আপনাদের সামনে এখন আমরা প্রদর্শনের চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি সচেতনতা বৃদ্ধিতে কি ধরনের কার্যক্রম হাতে নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। চমৎকার এক প্রদর্শনীর মাধ্যমে কিন্তু এটি করা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং আয়োজনটি করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
আলাদা একটি স্টেজের মাধ্যমে কিন্তু সেই বিষয়গুলোকে খুব সহজভাবে চিহ্নিত করার জন্য এখানে সেগুলোর নাম সহ এখানে প্রদর্শনের জন্য রাখা হয়েছে একটি আলাদা পরিষ্কার জায়গায়, যেখানে রাখা হয়েছে হাই কমোড, টায়ার, হেলমেট, মাটির পাত্র, প্লাস্টিকের যে পাত্রগুলো রয়েছে সেগুলো, নারিকেলের খোসা, দইয়ের হাঁড়ি, চিপসের প্যাকেট, গোসলের বালতি, পানির বদনা এবং অ্যাকুরিয়াম। পাশাপাশি রাখা হয়েছে পানির পাত্র, প্লাস্টিকের প্লেট, আইসক্রিমের বক্স, প্লাস্টিকের পাত্র। এভাবে করেই বিভিন্ন বিষয়গুলোকে চিহ্নিত করার জন্যই এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পানির ড্রাম রয়েছে, জুতো রয়েছে, ফর্মের বক্স রয়েছে। এভাবে করেই আসলে একটি সুন্দর সুনির্দিষ্টভাবে সচেতনতামূলক কর্মকাণ্ডের প্রদর্শনী কিন্তু তৈরি করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং সেটির নিদর্শন এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং সেই সব সচেতনতামূলক যে কার্যক্রম এবং যে কার্যক্রমটি তারা এখানে প্রদর্শন করেছেন সেটির মাধ্যমে নগরবাসী সচেতন হবে, সেটিই তার প্রত্যাশা। এটির মাধ্যমে নগরবাসী সচেতন হবে, সেটি সকলের প্রত্যাশা।